I am the Rolex.
20-22 litre মনে হয় লাগতে হয়েছে।
I'm egg.
কিভাবে হয়েছে?
ও, তুমি হচ্ছে ওকে।
সাদ্দিদ লিসানি।
Lisani.
বাচ্চাগুলো আপুর সাথে একটু দেখা করে আসলাম, এই আর কি পরিস্থিতি। যাই হোক, আমরা যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক সন্ধ্যা 8:30 মতো বাজে। তো আমরা যাচ্ছি হলো বাংলা মানে বুকিত বিনতাঙে আর কি, বাংলাদেশি জব রেস্টুরেন্ট যেখানে আছেন। আজকে আমাদেরকে যারা আপু খাওয়াবে আর কি, জানি না কি উপলক্ষে। তো এই যে তোষান দেখি তাই তো, আমি নতুন একটা বোরকা পরেছি আজকে, কে জানি ঢুকতেছে। হ্যাঁ হ্যাঁ, কেন প্রিন্স আসলে কি হবে? তোমার ফ্রেন্ড তো। এই যে তাবিব, তাবিব কোথায় যাচ্ছি?
আমি কখন ড্রেস পরবো?
পড়বা আর একটু বড়। তাবিব কোথায় যাচ্ছি?
Superman রেস্টুরেন্টে আর
সুপারম্যান যাচ্ছ রেস্টুরেন্টে?
Invitation for the restaurant.
চাচ্চু আর আন্টি আমাদেরকে একটা রেস্টুরেন্টে ইনভাইট করছে, আমরা ওইখানে যাচ্ছি।
বাবা
হুম হুম ওরে ওরে বাবা রে, ওরে বাবা।
I am the Lord.
তো এই যে আমার এই দুই, আমার দুই পুত্র, ছোটটাকে একটু আগে বকা দিছিলাম।
I am the Excalibur.
ও মেন্টাল ব্রেকডাউন কেমন হয়েছে, কিভাবে হয়েছে?
ও, তুমি হচ্ছে ওকে ওর ফিলিংস হ্যাঁ, ওর ফিলিংস হচ্ছে একেবারে ডাউন বানায় ফেলছে।
বকা দিছি, হ্যাঁ, ওর ফিলিংসটা কি করছি? তাবিব কি হয়েছিল তোমার? তোমার ফিলিংস কি হয়েছিল আমি বকা দিয়াতে?
Hurt.
Heart হয়েছে? তো এখন আবার হাসতেছো কেন?
ভাইয়া আমাকে ফিল বেটার করছে, that's why.
আমি
ও ভাইয়া তোমাকে ফিল বেটার করে দিছে?
হ্যাঁ।
আর যখন হার্ট হয়েছিল তখন কেমন হয়েছিল? আরে বাবা,
ভাইয়া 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 ভাইয়া।
The thing I said to Tabib's ear.
ওরে বাবা, ওরে বাবা। আমরা হলো ফুয়েল নেওয়ার জন্য দাঁড়াইছি, এই যে ফুয়েল নিব।
Mami mo
তো দেখা যায় কত লিটার নেই, কত খরচ পড়ে, পার লিটারে কত করে দিতে হয়। তোষান, আমু চুপ করো বাবা।
Oh,
I put on your pants.
Wait, I want to see.
I'm the Rolex.
Already দেখা যাচ্ছে উপরে Already 10 litre হয়ে গেছে।
Bro, look at me. I look so Sigma. Look. Look, look, look.
I think 22 থেকে
Bye, look. I am the Rolex.
20-22 litre মনে হয় লাগতে পারে, কারণ আমাদের গাড়ির টাঙ্কি ফুল হইতে প্রায় 27 লিটারের মতো লাগে আর কি।
I'm egg. You look like Wamimo Wabubu.
তো আমাদের গাড়িতে এখনো ফুয়েল আছে কিছু।
Lamborghini. Kawabu Kawabu.
হ্যাঁ হ্যাঁ, একদম আমার আন্দাজ ঠিক আছে, 22 litre, 22.5 litre, 57 ringgit লাগলো আর কি।
Let's say funny words.
কত করে সেন্ট লিটার?
বাবা দেখো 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 ভাই কত লাভ
আচ্ছা, 25
25,
করতেছে।
সরি, 2 রিঙ্গিত 54 সেন্ট।
দেখো ভাই আমি কত লাভ।
2 রিঙ্গিত 54 সেন্ট।
হুম।
তো
গত সপ্তাহে ছিল 2 রিঙ্গিত 52।
আজকে 54 বেড়ে গেছে এই সপ্তাহে, সব বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, এই সপ্তাহে।
আমি আজকে নতুন বোরকা পরছি, এই বোরকাটা সুন্দর।
Give my hands out. Give my dogs out.
তো এটা এই যে সুন্দর, মানে খুব বেশি গর্জিয়াস কিছু না, মানে সুন্দর একটা সিম্পলের মধ্যে, বাট সুন্দর আর কি বোরকাটা।
Also, give my dogs out. Give everything out. Hey!
এই যে আবার মেন্টাল ব্রেকডাউন হয়ে যাবে, আমি আবার বকা দিব কিন্তু। গতকালকে যারা আপু আমাদেরকে গতকালকে ডিনার করাইছে, তো সেখানে আসলে আর ভিডিও টিডিও করা হয়নি। তারপরে ওইখান থেকে ডিনার করে আমি, ওই যে আপুর হাজবেন্ড মারা গিয়েছেন, আমি আর রাশেদা ভাবি আমরা ওইখানে গিয়েছিলাম।
ওইটা আমি একটু শুক্রবার ব্যাক করবো। আচ্ছা, একটু একটু শুক্র
ওইখান থেকে আসতে আসতে আমাদের দাঁড়াও রাত হয়ে গিয়েছিল, প্রায় 1টা মতো বাজছিল রাত। তো আসলে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি আজকে, সারাদিনও তেমন কিছু শ্যুট করিনি। তো এখন হলো তো তাবিব হলো আমাকে দুইটা জিনিস দেখাচ্ছে। একটা হলো সে হলো স্কুলে তার একটা ছোটখাটো এক্সাম হয়েছে, সেখানে অ্যারাবিক লেটারগুলো, হ্যাঁ বলো বলো সুন্দর করে বলতেছিল তো, বলো।
আগে শুনবা কিছু না না না
আচ্ছা যাই হোক, অ্যারাবিক লেটারগুলো সে লিখছে, বলো।
ওয়েট, ওকে
তো সেইটাতে সে 12-এ 12 পাইছে আলহামদুলিল্লাহ।
শো করবো।
এটা আমাকে দেখাচ্ছিল। আরেকটা জিনিস সে লার্ন করছে, একটা দোয়া লার্ন করছে। দোয়াটা বলবে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে সুন্দর করে বলবা।
আমি বলবো এখন
নাও এটা তাকে নাও বলো। এই যে একটা দোয়া লার্ন করছে, you have successfully memorized our week 2 দোয়া।
guide, এটা গাইড।
হ্যাঁ, তাদেরকে দোয়া মেমোরাইজ করায়, তো সে হলো এটা এখন মেমোরাইজ করছে।
I thought guilty বলতেছে গাইড।
ওকে নাও, হ্যাঁ গাইড, হ্যাঁ বলো সুন্দর করে বলো, বিসমিল্লাহি বলো, সুন্দর করে বলো,
আল্লাহুম্মা
বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
আল্লাহুম্মা ইহদিয়া কলবি ওয়া সাদ্দিদ লিসানি।
হুম হুম ওকে, এবার এটা মিনিংটা কি?
ও আল্লাহ, ও Allah, guide my heart and make my tongue speak rightly.
মাশাআল্লাহ, কি বলছে? আল্লাহুম্মা ইহদি কালবি ওয়া সাদ্দিদ লিসানি।
লিসানি।
এটার মিনিং হলো ও আল্লাহ, আল্লাহকে বলতেছে বুঝছো, ও আল্লাহ guide my heart and make my tongue speak rightly.
আল্লাহুম্মা ইহদিয়া কলবি ওয়া সাদ্দিদ লিসানি।
আমার হার্ট মানে আমার ভিতরে যে হার্ট আছে, হ্যাঁ কি কম, হ্যাঁ কম,
আমি জানি কম কম আর আমার টাং ব্যাড ওয়ার্ডস বলতেছে।
হ্যাঁ যাতে না বলে, এই জন্য আল্লাহ কি বলছে, তুমি আল্লাহর কাছে তুমি দোয়া করতেছো, আল্লাহ আমার টাংকে এবং আমার হার্টকে তুমি রাইট পাথ দেখাও। হ্যাঁ
আর আম্মু, আর তুই জানো আমি কি করছিলাম? দেখো দেখো,
কি করছিলা? ওকে ওকে গুড।
শো করছি আর ব্যাক করছি।
আর তোষান ওদিকে তোষানের বাবার কাছে পড়তেছে, তোষানের কালকে ম্যাথ এক্সাম, সেটা রিভিশন চলতেছে। ম্যাথের বিশাল বড় 38টা 38 পেজ রিভিশন পেপার, সেটা সলভ করতেছে।
আর আর আম্মু আম্মু
তো এই আর কি।
তো গতকালকে রাত্রে আর কোনো কিছু মানে রেকর্ড করা হয়নি। আজকে সকাল থেকেও টুকটাক রান্নাবান্না, বাসার যে রান্নাবান্না ওগুলো করছিলাম। তো এখন হলো ঠিক বিকাল 6টা মতো বাজে। তো আমি একটা পিঠার মতো বানাবো, এটাকে বিস্কুট পিঠা বলা যেতে পারে। তো এই যে এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, প্রায় 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর হাফ কাপ পরিমাণ চিনির গুঁড়া বা এটাকে আইসিং সুগার যেটাকে বলে, নর্মাল চিনিকেও ব্লেন্ডারে গুঁড়া করেও আপনারা দিতে পারেন। হাফ কাপ পরিমাণ সেই চিনি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গুঁড়া দুধ, মানে অল্প না ঠিক 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটু সাদা এলাচের গুঁড়া। আমি এলাচ গুঁড়া করে রেখে দিয়েছি বাসায়, অনেক সময় অনেক খাবারে গুঁড়া দিলে ভালো হয়। স্বাদ অনুযায়ী একটু লবণ দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি হলো ঘি। আপনাদের ঘি বা বাটার যে কোনো একটা দিলেই হবে। আর এটা খুবই সহজ একটা রেসিপি, মোটামুটি সবাই পারবেন। আমি আগে অনেক বানাতাম, তোষান ছোটোবেলায় খুব পছন্দ করতো, তখন প্রায় বানানো হতো। এখন আসলে খুব একটা আর বানানো হয়ে ওঠে না। দিয়ে দিলাম একটা ডিম। এখন খুব ভালোভাবে প্রথমে শুকনা উপকরণগুলোর সাথে ডিমটাকে একটু এভাবে করে মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর একটা do ready করে নিব। তো এই যে আমার ডোটা রেডি হয়েছিল, আমি 10 মিনিট মতো ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন রুটির মতো করে বেলে নিব, বাট রুটির মতো অত পাতলা হবে না, একটু মোটা হবে আর কি। তো তারপরে এটাকে আমি সুন্দর করে শেপ করে কেটে তারপরে তেলে ভাজবো। আপনারা হয়তো এতক্ষণ অনেকেই বুঝে গেছেন। তো এই যে আমার রুটির মতো করে সুন্দর করে বেলা হয়ে গেছে। এখন আমি যে আমার কাছে কুকিজ কাটার আছে, তো সেই কুকিজ কাটার দিয়ে আমি যে কেটে নিচ্ছি সুন্দর করে, একদম শেপ করে করে কেটে নিচ্ছি। কুকিজ কাটার না থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা নিজেদের মতো করে একটা চাকু দিয়ে কেটে নিতে পারেন যে কোনো শেপের, কোনো সমস্যা নেই। থাকলে তো ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই, এই আর কি। বিশেষ করে এটা বাচ্চারা খুব পছন্দ করে, আবার বাচ্চারা না বুড়ারাও চায়ের সাথে খেতে পারবেন। আগে অনেক রেসিপি শেয়ার করা হতো, এখন আর হয় না। আমার ভ্লগে আগে আমি খুব সহজ সহজ রেসিপি শেয়ার করতাম, অনেকেই ট্রাই করে আমাকে সেটার ভিডিও দিত। এখন কেন জানি আসলে হয় না, জানি না, অলস হয়ে গেছি মনে হয়। তো এই যে আমি চুলায় তেল দিয়েছিলাম, তেলটা হালকা যখন গরম হয়ে এসেছে দিয়ে দিচ্ছি, ভেজে নিব।
তো যেগুলা কুকিজ কাটার দিয়ে কেটেছি ওগুলো তো এই যে সুন্দর একটা শেপ এসেছে, আর বাকি যতটুকু ছিল ওগুলো হলো আমি জাস্ট একটা রুটির মতো করে বেলে নিয়েছি, বেলে নিয়ে এরকম ছোট ছোট বরফির শেপ করে কেটেছি, কারণ আর ভাল লাগতেছিল না কুকিজ কাটার দিয়ে কাটতে। এটা আমার কাছে মজা লাগে, আর তোষানও খুব পছন্দ করে, তাবিব পছন্দ করবে কিনা আমি জানি না। ভাবলাম যে একটু বানায় রাখি, ওরা এত বেশি বাইরের বিস্কুট খায়, মানে বিরক্ত লাগে আমার, এত বেশি বিস্কুট খায়, বিস্কুট শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে এটা বানাই দেই, এটা খেয়ে মজা পাবে আশা করি, তো এই কারণে বানাইলাম। আর আমি একটু চা খাবো, তারপরে রেডি হব। আজকে আমাদের আপুর যে বলেছিলাম আপনাদেরকে যে আমাদের এক আপুর হাজবেন্ড মারা গিয়েছেন, ওনার আজকে জানাজা হবে এখানে, আর কালকে ইনশাল্লাহ ওনার মরদেহ বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে প্লেনে করে। তো সেই জানাজাতে শরিক হতে যাব আর কি। মানে আমরা তো আর জানাজা পড়বো না, ভাইয়েরা পড়বেন, আমরা জাস্ট আপুর পাশে থাকলাম, বাচ্চাগুলো আপুর সাথে একটু দেখা করে আসলাম, এই আর কি। তো সবাই যাব, আমি, রাশেদা ভাবি, আমি মানে তোষানের বাবা, ওদিক দিয়ে রাশেদা ভাবি ভাই, ওদিক দিয়ে যারা আপু ভাই, ওনারাও আসতেছেন, একসাথে এখান থেকে সবাই যাবো আর কি ইনশাল্লাহ। আসলে বিদেশের মাটিতে আসলে কতটা অসহায় যে লাগে এটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আর যে আপুর উপর দিয়ে এত বড় কষ্টটা যাচ্ছে, অবশ্যই আল্লাহ ওনাকে ধৈর্য শক্তি দিয়েছেন, ধৈর্য শক্তি দিয়েই আল্লাহ ওনার হাজবেন্ডকে ওনার কাছ থেকে বা ওনার সন্তানের বাবাকে সন্তানদের কাছ থেকে নিয়ে গেছেন। আল্লাহ অবশ্যই সেটুকু চিন্তা করে আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এখানে আসলে বলার কিছু নেই। বাট তারপরে যখন চিন্তা করি তখন না মানে পুরা দুনিয়া অন্ধকার লাগে আর কি। প্রিয়জন হারানোর কষ্ট যে প্রিয়জন হারায় নাই সে ওইভাবে উপলব্ধি করতে পারবে না। আপনারা খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম ভিডিওতে আমি কথা বলতে গেলেই আমার চোখে পানি চলে আসে, মানে সব সময়। আগে তো আসতোই, আম্মু চলে যাওয়ার পর থেকে এখনো আমি কথা বলতে গেলে আমার চোখে পানি চলে আসে। হয়তো অনেকে ভাববেন যে কথায় কথায় কেন কাঁদে বা কথায় কথায় চোখে পানি কেন আসে। আমার ভিতরের কষ্ট, আমার বাবা মা দুজনই নাই, এই কষ্ট, এই যে যন্ত্রণা, এই যন্ত্রণা তো আমি আসলে কাউকে বলে বুঝাইতে পারবো না, আর কাউকে বলে বোঝানো সম্ভবও না। তো এরকমই প্রিয়জন হারানোর কষ্ট একমাত্র যে হারায় সেই বুঝে, ছাড়া আসলে কারো বোঝার ক্ষমতা নাই। তো ঠিক আছে, আমি এগুলো একটু ভেজে একটু চা খাবো, তারপরে আস্তে ধীরে রেডি হব। আপনাদের ভাইয়া অফিস থেকে আসলে এদিক দিয়ে বা যারা আপুরাও আসবে, আমাদের সাথে আরো একজন আপু যাবেন, সানজি আপু যাবে আমাদের সাথে। তো কারণ সানজি আপুর হাজবেন্ড ভাই হলো, ভাইয়ের মানে জব সেক্টর থেকে আসতে আসতে ভাইয়ের অনেক রাত হয়ে যায়, তো ভাই এসে যে জানাজা আর অ্যাটেন্ড করতে পারবে না, তো সানজি আপু আপুর সাথে দেখা করার জন্য আমাদের সাথে যাবেন আর কি।
ঠিক আছে, আমরা এগুলা একটু ভেজে নিই।
রেডি হইনি, রেডি হব। তোষানের বাবা আসলে তারপরে আমরা বের হব, মাগরিবের পরেই বের হব। তো যেখানে হবে আর কি জানাজাটা, সেটা বাংলাদেশের মতো করে তো ওইভাবে করে ওপেন স্পেসে জানাজা তো আসলে হয় না। এখানে একটা জায়গা আছে যেটার অ্যাড্রেস অলরেডি আমরা পেয়ে গেছি, ওইখানে জানাজাটা হবে। আর আসলে বিদেশে যখন একটা মানুষ মারা যায় তখন তার দেশে পাঠানোর প্রসিডিওর অন্যরকম আসলে। তো ভাইয়ারও অনেক প্রসিডিওরের মধ্য দিয়ে যাইতে হয়েছে এতদিন। ভাইয়ার মরদেহটা ফ্রিজারে ছিল, হসপিটালের ফ্রিজারে ছিল। আজকে হসপিটালের সব ফর্মালিটি শেষ টেশ করে যে এজেন্টের মাধ্যমে দেশে পাঠানো হচ্ছে, এজেন্ট ছাড়া পাঠানো সম্ভব না। মোটামুটি ভালো অঙ্কের একটা টাকার প্রয়োজন হয়। তো এখানে সবাই আলহামদুলিল্লাহ, আমরা যে যেমন দিক থেকে পেরেছে সবাই আলহামদুলিল্লাহ ভাইয়ার জন্য আমরা দোয়া করেছি, হেল্প করা থেকে শুরু করে সবই করা হয়েছে। এই যে আমরা যে বাংলাদেশি, এই যে আমাদের একটা কমিউনিটি, কারো সুখেও যেমন পাশে থাকা হয়, কারো কষ্টেও যতটুকু সম্ভব আমরা সবাই পাশে থাকার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ার শেষ বিদায়, দুনিয়ার মায়া ত্যাগ করেছেন উনি গত শুক্রবারে, আজকে হলো বুধবার। কালকে ইনশাআল্লাহ বাংলাদেশে ফ্লাইটে যাবেন। কালকেও ভাইয়াকে জানি না কালকে পৌঁছায় ভাইয়ার গ্রামের বাড়িতে টাঙ্গাইলে গিয়ে ওইখানে কালকে কবরস্থ করা যাবে কিনা, বা করতে করতে হয়তো বা এক শুক্রবার। আসলেই মানে কেমন অবাক দেখেন, ভাইয়া গত শুক্রবারে মারা গিয়েছেন, ভাইয়ার কবরস্থ হবেন ইনশাআল্লাহ সামনের শুক্রবারে, আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখেন। সত্যি বড় অদ্ভুত সবকিছু, অন্যরকম একটা অবস্থা। তো আপুর দুইটা বাচ্চা আছে, 16 বছর 13 বছর। ওই বাচ্চাগুলোর পাশে একটু দাঁড়ানো, আপুর আসলে এখন শোক পালন করারও সময় আপু পাচ্ছে না, আপুকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, বাচ্চাগুলা দৌড়াদৌড়ি করতেছে, সবকিছু মিলায় আসলে অন্যরকম একটা পরিস্থিতি। যাই হোক, আমরা যাবো ইনশাল্লাহ। যারা আপুর ওদিক থেকে যাবে, আমরা রাশেদা ভাবিরা এদিক থেকে যাব। আমার সাথে একটা আপু যাবেন, যে বললাম, সে আপু একটু পরে চলে আসবে। তো আমরা একসাথে ইনশাল্লাহ যাই। আমরা তো জানাজা অ্যাটেন্ড করব না, আমরা আপুর পাশে হয়তো বসলাম, দোয়া করলাম, এইটাই আর কি। তো সবাই আপনারা দোয়া করবেন, আসলে আমাদের সবাইকেই যেতে হবে, আমাদের সবাইকেই একদিন মাটির নিচে যেতে হবে, এটাই সত্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।